কুয়েতকে বাঁচাবো লড়াই আপনারা যারা এসে এই বিক্ষোভ মিছিল উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে জানাই বিপ্লবী অভিনন্দন এই লড়াই এই লড়াই বাংলাদেশের প্রতিবাদের পায় তারাকে দেশ ছাড়া করার লড়াই বাঙালি সাথে বন্ধুগান আপনারা দেখেছেন আঠারোই ফেব্রুয়ারি স্থানীয় সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে

ক্যাম্পাসে প্রবেশ করতে চেয়েছে শিক্ষার্থীদেরকে বাঁচাতে চেয়েছে তখন এই দালাল ভিসি এই দালাল ভিসি কুলাঙ্গার মাসুক সে সেনাবাহিনীদেরকে ভিতরে ঢুকতে অনুমতি দেয় নাই আমরা অবিলম্বে দালাল ভিসির পদত্যাগ চাই আমরা দেখেছি শহীদ পরিবার যখন মামলা করতে গিয়েছে

এই কোর্ট বিপির পদত্যাগ চাই এই দালাই বিপির পদত্যাগ চাই অনিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে যে অন্যায় মামলা দিয়েছে সেই মামলা প্রত্যাহার করতে হবে এবং যারা হামলা জড়িত ছিল তাদেরকে অনিলম্বে বিচারের মুখোমুখি করতে হবে একই সাথে আপনারা দেখেছেন বিভিন্ন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক বিভিন্ন মদকে বিভিন্ন মানুষের শেল্টারে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে তারা আজকে রামপুরায় যেখানে জুলাই আওয়ামী একটা মিছিল করে সাহস করতে পারে না সেখানে সেই রামপুরে আজকে আওয়ামী মিছিল করেছে তাদের মতন হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করে কেন তাদেরকে গ্রেপ্তার করছে না আমরা জানতে চাই অবিলম্বে কাল বিলম্ব না করে আওয়ামী কে নিষিদ্ধ করুন জুলাই হত্যার বিচার করুন জুলাই ঘোষণাপত্র প্রদান করুন কুয়েট ভিসিকে বরদাগ করতে হবে হামলাকারীদের বিচার করুন কুয়েট শিক্ষার্থীদের পাশে দাঁড়ান